হাল চাষ না করলে কি গর্ভ হয়ে গেছেগা? গর্ভ হাল চাষ না করলে কি গর্ভ হয়ে গেছেগা? এমনি হুদা হুদি গর্ভ হইব?
পালা ঘটাই দিছে, খুবই জ্বালা। পালা তোলার আগেই পালা শেষ দিয়ে দিছে।
আজকে পালা কি মা বাবা নাকি? তুমি মায়ের সম্মানে গান গাইতেছো, এখন আমি যদি বাবার সম্মানে গান গাইতে কি পালাটা কি নারী পুরুষ থাকবো?
এমন অনেক কথাই বলো তুমি মন থেকে যা বলো না হবিল ভাই, আবার অনেক তোমার সত্যি কথা আমি ভাবি মার খাইছে আনার মার খায় না, মার দেয়।
আমি তো পালাই না। তো বিষয়টা হলো, আচ্ছা একটা কিছু বাজাই লই ধর, আগে আমার বাপ ডাইনা লই। নিন্দার কাটা যদি না বেদিল গায়ে, নিন্দার কাটা যদি না বেদিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বল, প্রেমের কি স্বাদ আছে বলো। বাঁশি ডেকে বলে যমুনাকে, অপবাদ যতই আসো, রাই কি কখনো ঘরে থাকে? বাঁশি ডেকে বলে যমুনাকে, অপবাদ যতই আসুক, রাই কি কখনো ঘরে থাকে? কলঙ্ক না লাগে যদি ভালোবেসে লাগে কি ভালো, প্রেমের কি স্বাদ আছে বলো, প্রেমের কি স্বাদ আছে বলো। হৃদয়ে যমুনাকে জানি, লাজ ভয়ে সলিল জলে ধুয়ে যাবে যত কানাকানি। হৃদয়ে যমুনাকে জানি, লাজ ভয়ে সলিল জলে ধুয়ে যাবে যত কানাকানি। কুলের মুখে কালি দিয়ে বিনোদিনী কোল খুঁজে নিল, প্রেমের কি স্বাদ আছে বলো, প্রেমের কি স্বাদ আছে বলো। আধার না থাকে যদি কি হবে আলো, প্রেমের কি স্বাদ আছে বলো। নিন্দার কাটা যদি না বেদিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো, প্রেমের কি স্বাদ আছে বলো। সময়টা নষ্ট করলাম না, মিউজিকটাও বাজাইলাম, ভালো লাগলো, লগে লগে একটু গাইলাম।
এটা গান না, মিউজিক, এটা
তবে বিষয়টা হলো,
গান গাইছে না।
এই শাপলা আমারে কয় বে জায়গায় করলে মাইরেও খাওন লাগে। তো বোন রে, তুমি তো আমারে চিনো আর আমিও তোমারে চিনি। আমার জিন্দিগিতে মায়ের খায় অভ্যাস নাই, মায়ের দিছি বিনে। আর হইলে হইলে কিছু মায়ের খাইছি। এই সময় বোধ হয় তুমি গানের জগতে আসো না না, এটা আমি বলতে পারি না।
নাই নাই, হইছেই না মনে হয়।
তো আগে কিছু মায়ের খাওন লাগে, খালি দিলেই হয় না। প্রথম প্রথম কিছু মায়ের খাওন লাগে। এখন এই যে কিছু মায়ের খাইয়া জাগায় বেজাগায় মাইর দিছে, তো এই মাইর দি খাইয়া যে যে জায়গাটির মধ্যে মাইর দিছি এই জায়গাটি এখন শক্ত হইছে। এখন আমার মাইর দিলে ওইটি আর শৈল্য লাগে না। তো জীবনে এরপর থেকে মায়ের খায়া অভ্যাস নাই, এখন খালি দেই আল্লাহ রহমতে। তো বিষয়টা হলো, প্রশ্ন করলেন যে মাটির বয়স কত, মাটি কয়ে গর্ভবতী, এর মধ্যে ছিল কে, এইগুলি বিষয়। এরপরে পুরুষের আগে এই মায়ের মানে নারীর জন্ম, এরপরে যারা মায়ের মনে দুঃখ দেয় তারারে সাধক কয় না। আচ্ছা, এই আসরের মধ্যে তোমারে তো কেউ, তোমরা যে নারী জাত, তোমরা কেউ কেউ খারাপ কইছে আসরের মধ্যে?
না,
কিন্তু কেউ বলে না, আমি নিজেও কিন্তু বলছি না। বলার আগেই তুমি যে সব শুরু করছো,
ঠিক না, এটা ঠিক না।
যে সব মানে যে বোঝা তুমি দিছো, এই বোঝা লইয়া আল্লাহর রহমতে মানে ভাত খাওয়ান লাগতো না। তুমি তো মনে করতেছো যে যে বোঝাটা দিছি এই বোঝাটা লইয়া ফইরা থাক, কিন্তু কেসি দেয়া একটা ফুস মারলেই সব শেষ। খালি মায়ের কথা কো, আরে মা হইল মায়ের জায়গায় আর নারী হইল নারীর জায়গায়।
ঠিক
মা মায়ের জায়গায়। আজকে ফালা কি মা বাবা নাকি?
না,
তুমি মায়ের সম্মানে গান গাইতেছো, এখন আমি যদি বাবার সম্মানে গান গাইতে কি পালাটা কি নারী পুরুষ থাকবো?
না,
পালা হয়ে যাইবো মা বাবা। তে মা হইল মায়ের জায়গায় আর নারী হইল নারীর জায়গায়। নারীর একটা নারীর মধ্যে মানে কি কি গুণগুলা আছে এইগুলি তুমি প্রকাশ করো। কার গর্ব হইছে কার গর্ব হইছে না, এইসব এত কিছু বলা তোমার দরকারটা কোনটা? গর্ব, এই মায়ের গর্ব হাল চাষ না করলে কি গর্ব হয়ে গেছে গা?
না,
এমনি হুদা হুদি গর্ব হইব?
না।
তুমি কি এই যে ঈসা আলাইহিস সালামের ঘটনা কইতে চাইতেছো না? সেইটাই আরেক জায়গায়। এরপর।